বাচ্চাদের নিয়ে বের হওয়া মানে বাচ্চাদের আনন্দ আর কে দেখে, যেন তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। ফাহাদ তো রেডি হয়ে এক দৌড় তার বাবার কাছে, মানে সে বাইরে যাবে সে বুঝে গেছে, আর তাতেই সে এত খুশি। তো ফাহাদকে নিয়ে চলে গেলাম বাড়ির কাছে আল-রাবা পার্কে। এখানে একটা সেমিনারের আয়োজন করা হয়েছিল। তো অনেক অনেক বাচ্চা এবং অনেক আরবিয়ানরা এখানে ছিল। তো এই দেশে কিন্তু পার্কে কয়েকদিন পরপরই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারের কারণে এখানে অনেক লাইটিং করাও ছিল এবং অনেকগুলো স্টোর বসানো হয়েছিল। তো এখানে বাচ্চাদের সাইডটাতে বাচ্চারা তো খেলা করছে, আর ফাহাদ তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, যেটা ও সবসময়ই করে। অনেক বাচ্চা ছিল পার্কে আজকে, মানে অনেক অনেক আরবিয়ানরা এসেছিল, আর তারা বাচ্চাদের নিয়ে খুব পার্কে সময় দেয়। তো এখানেও অনেক বাচ্চা ছিল, ফাহাদ তো অনেক খুশি এতগুলো বাচ্চা দেখে, ও তাদের সাথে খেলা করতেছে। আসলে বাচ্চারা বাচ্চাদের সাথেই সবচেয়ে বেশি হ্যাপি থাকে। তো এখানে তো বাচ্চারা খেলা করতেছে, কেউ মারামারি করতেছে, মানে এগুলো একই ফ্যামিলির বাচ্চা। তো ফাহাদও এখানে খেলতেছে, ও তো ওর মতো করে শুধু স্লাইড করতেছে আর অনেক খুশি হয়ে যায় প্রতিবার স্লাইড করার পরেই। এখানে কত বাচ্চা, সব ফাহাদের সমবয়সী বা একটু ছোট একটু বড়। তো এখানে ওরা সবাই মিলেই খেলা করতেছে। এখানে আজকে সবাই আর কি তাদের নিজেদের বাচ্চা কাচ্চা নিয়ে একদম তারা চেয়ার টেবিল সব কিছু নিয়ে এখানে এসে পড়ে, তারপরে তাদের বাচ্চাদেরকে ছেড়ে দেয়। আর বাচ্চাদের সাথে তো মেড থাকে, তারা বাচ্চাদের দেখাশোনা করে। পার্কটায় আজকে একদম মানুষে ভর্তি ছিল। এখানে সবাই ফ্যামিলি নিয়ে এসেছে, সবাই সবার মতো টাইম স্পেন্ড করতেছে। আসলে এটা মনে হয় কোনো স্কুলের সেমিনার ছিল, তাই অনেক অনেক প্যারেন্টস তাদের বাচ্চা নিয়ে এসেছে। এদিকে তো সবাই খেলাধুলা করতেছে। বাচ্চারা আসলে পার্কে এত এনজয় করে যা বলার বাইরে। তো এদিকে বাচ্চারা ভিডিও করতেছিল। এখানে বাচ্চাদের খেলার জন্য আরও অনেক কিছুই ছিল, ছোট ছোট বাচ্চারা এগুলোতে অংশগ্রহণ করছিল। আর এখানে তো খুব সুন্দর করে সাজানো হয়েছে পার্কটাকে। তো এখানে কোনো কিছুর আয়োজন হলেই পার্কটাকে অনেক সুন্দর করে লাইটিং করে। এবং ফাহাদ তো দৌড়াতে দৌড়াতে ওর বাবার সাথে অনেক রাগ, ওর বাবা কোথাও যেতে নিষেধ করলেই ও এভাবে আমার কোলে এসে পড়ে। তো এদিকে বাচ্চাদের জন্য গাড়িও ছিল যেগুলোতে বাচ্চারা চালাতে পারে, কিন্তু ফাহাদ অত ভালোভাবে পারে না, তাই আর ওকে ওখানে নিয়ে যায়নি। তো এখানে অনেক অনেক আরবীয়রা তাদের পুরো ফ্যামিলি নিয়ে এসেছে এবং এভাবেই তারা আসলে তাদের পার্কের সময়গুলো এনজয় করে। তো এদিকে ঘোড়াও ছিল। আর আসলে বাচ্চাদের এনজয়মেন্টের দিকটা মাথায় রেখেই তারা সেমিনারের আয়োজন করে। তো ফাহাদ তো এটা দেখে অনেক খুশি হয়ে গেছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখতেছিল। তারপরে এখানে আবার একটা ঝর্ণা আছে, তো এখানে ফাহাদ আবার ঢোকার জন্য অনেক বায়না করতেছিল, তো আমি ওকে ধরে নিয়ে আসছি, কারণ এমনিতেই অনেক শীত। যাই হোক, অনেকক্ষণ মজা করলো, খেলা করলো, তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।